সামনে অনিশ্চিত ৫ মাসের জীবন, তবুও জীবিকার তাগিদে সমুদ্র পাড়ি দিচ্ছেন সুন্দরবনের জেলেরা। ঋণের বোঝা মাথায় নিয়েই শুরু হয়েছে শুটকি মৌসুমের যাত্রা। প্রতি বছরের মতো এবারও হাজারো জেলে পাড়ি জমাচ্ছেন সুন্দরবনের দুবলার চরে। কেউ স্বর্ণ বন্ধক রেখে, কেউ আবার চড়া সুদে ধার করে নেমেছেন সাগরে। সঙ্গে আছে জলদস্যুর ভয় আর জীবনের ঝুঁকি। সব কষ্ট সত্ত্বেও একটাই লক্ষ্য, শুটকি মাছ তৈরি করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন।
দিন আদায় করে যাতে হয়, পরের আবার ওই ব্যাস টানতিবে, সুদ টানতিবে, টাকা শোধ না হলে বছর ভর আবার শোধ সুদি করে আবার সাগরে আসতে। যদি এই ব্যবসা কর্মই আছে, এই ভয় আছে, জলদস্যু ভয় আছে। গ্রুপ আছে শুনলাম 7 গ্রুপ, 3 গ্রুপ বলে এক হয়ে যায়, 3 গ্রুপ 48 জন। এখন তো ডাকাত আগে উঠে দিয়েছিল, আমলিগ সরকার থাকতে উঠে দিয়েছিল, নির্মূল করে দিয়েছিল। এখন আবার এই 5 তারিখে পরের জলদস্যু সুন্দরবনে যা তাই।
বনের অনুমতিপত্র নিয়ে বহরদার ও জেলেরা দুবলার চরে প্রবেশ করে বিভিন্ন স্থানে অস্থায়ী বসতি গড়ে তোলে।
Style feature, next level, Walton, side by side fridge.
বর্ষা শেষে শুরু হয় তাদের ব্যস্ততম মৌসুম, মাছ ধরা, মাছ শুকানো আর বিক্রির প্রস্তুতি।
এই যাচ্ছি আমরা 7 মাস পরে, ফাল্গুন মাসে এক সপ্তাহ কি হলে আমরা উঠে চলে আসবো। মাছের কথা বলা যাবে না, ওটা জলের পোকা, কোন দিনে কী হবে তা কোনো দিন 10 জরিয়ায়, কোনো দিন 12 জরিয়ায়, কোনো দিন 15 জরিয়ায়। এবছর আমার 12 লাখ টাকা খরচ হয়ে গেছে, ঋণ নিচে 5 লাখ।
বন বিভাগ বলছে, সরকারি অনুমতি নিয়ে শুটকি আহরণ চলছে নিয়ম মেনে। গত মৌসুমে এখান থেকে রাজস্ব আদায় হয়েছিল ৬.৫ কোটি টাকা।
আমাদের টার্গেট হচ্ছে গত বছরের চাইতেও আমাদের একটু রেভিনিউয়ের যাতে আমরা একটু আরও বাড়াতে পারি, সরকারকে রেভিনিউ দিতে পারি, সেটা আমাদের টার্গেট থাকবে। এবং গত বছর 6 কোটির কিছু উপরে আমাদের রেভিনিউ হয়েছিল, আমরা এবার 7-8 কোটি আমাদের নেওয়ার প্ল্যান আছে।
ঋণ, ঝড় আর দস্যু আতঙ্ক সব বাধা পেরিয়ে জীবিকার আশায় সমুদ্র পাড়ি দিচ্ছেন উপকূলের এসব জেলেরা। Desk report, Dhaka Post.